বুবলী বলছেন শাকিব খানকে নিয়ে ভাবার কোনো টাইম নাই তার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি কথা বলবো, সেটি হচ্ছে মূলত একটি ইন্টারভিউতে বুবলী বলছেন যে শাকিব খানকে নিয়ে তার ভাবার টাইম নাই। আসলে এই কথাটি কতটুক যুক্তিযুক্ত এবং কতটুক এই কথাটা দিয়ে শাকিব খানকে আঘাত করা কতটুক যায়, আপনারাই সেটা বিবেচনা করে বলবেন। অবশ্যই আপনারা আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আমার একটি প্রশ্ন রয়ে যায়, সে প্রশ্নটি হচ্ছে যে বুবলী আসলে এই মুহূর্তে কে? বুবলী শাকিব খানের এই মুহূর্তে কোনো কিছুই না, সে এখন বর্তমান কোনো কিছুই না, সে এখন একজন ডিভোর্সদারী। আমার মনে হয় না সে ডিভোর্স আসলে পেয়েছে কিনা, শাকিব খান কাছ থেকে সে ডিভোর্স পেয়েছে কিনা সেটাও আমি জানি না। কিন্তু একটি কথা এখন পর্যন্ত বলে যাই, বিভিন্ন মিডিয়াতে ও ভাইরাল হওয়ার জন্য কিন্তু কিছু কথা কিন্তু বলে, সেটি শোনা যায়। আপনারা অনেকে অনেক সময় কিন্তু জানেন যে বুবলী এবং অপু বিশ্বাসের মধ্যে একটা কোনো একটা ইন্টারভিউতে কিন্তু তাদেরকে উস্কানিমূলক করে কিন্তু তারা, আমি এর একটি আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে তারা একটা কথা বলে কিন্তু ভাইরাল কিন্তু হয়ে যায়, সেই ইন্টারভিউটি কিন্তু ভাইরাল হয়ে যায়। তো এখন মূল কথা হচ্ছে যে অপু বিশ্বাস এর কোনো কথা নাই এখানে। মূল কথা হচ্ছে বুবলিকে নিয়ে। বুবলী বলছে শাকিব খানকে নিয়ে সে এখন ভাবে না। আর আমার কথা হচ্ছে বা ভক্তদের কথা হচ্ছে, ওনাকে তো ভাবার জন্য কেউ বলে নাই, শাকিব খান তো ওকে চাচ্ছে না কি ওকে কোনো কিছু কোনো সিনেমার অফার বা ওকে অন্য কোনো কিছুর অভাব, মানে অন্য কোনো কিছুর অফার তো সে দিচ্ছে না। শাকিব খান তো তাকে কোনো সিনেমায় নেওয়ার জন্য বা তাকে নিয়ে কোনো কথা বলার জন্য শাকিব খান কোনো কিছু বলছে না। সেই জায়গায় বুবলী বলছে শাকিব খানকে নিয়ে সে এখন মোটামুটি আর ভাবছেই না। আমার কথা হচ্ছে ভাবার কোনো কারণই তো নাই। আপনি আপনার জায়গায়, ও ও জায়গায়। একটা ছেলে কিন্তু রয়েছে, সেটা কিন্তু সত্য। দুজনের যে একজন সন্তান রয়েছে সেটা কিন্তু সত্য। এবং সেই ছেলের কারণে হয়তো আপনি আসা যাওয়া করেন বা আপনি ওর বাড়িতে যান, এটা সত্য, এটুকুই বাস। এর বাইরে শাকিব খান আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করছে না, বা আপনিও করেন কি না বা আপনিও করার চেষ্টা করেন কিনা সেটা কিন্তু জানি না। কিন্তু এই কথা হচ্ছে, এই কথাটা দ্বারা কিন্তু আপনি এটা বলতে পারবেন না শাকিব খানকে নিয়ে আপনি ভাবেন না। এটা আপনি কথাটা কিন্তু ভিতর থেকে কিন্তু বলছেন, একটু দূরে করে কিন্তু কথাটা বলছেন। সো এটা বলে কোনো লাভ নাই, ও আপনাকে করছে না। শাকিব খানকে নিয়ে ভাবার আপনার কোনো দরকারই নাই। আপনার একজন ছেলে আছে, শাকিব খানের ছেলে, সেটি আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি শেষ, ওর কাছে আপনি কোনো কিছুই না, বাস এইটুকু। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই পেজে যদি নতুন হয়ে থাকেন একটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।